জলের কলসি, এই ওই মা, মুখটা দেখান, মুখটা একটু দেখি।
জানে না।
তুই কানে ফুল দিয়েছিস কেন রে? তুই মেয়ে অশোক নাকি রে?
তো হ্যালো বন্ধুরা, আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম। আমি এখন কলেজ যাচ্ছি, বাবার গাড়িতে বসে আছি, বাবা গাড়ি চালাচ্ছে ব্যান্ডেল স্টেশনের কাছে। তো চলো, আজকে কলেজে আবার পরীক্ষা আছে, তো কলেজে যেতে যেতে আবার তোমার সঙ্গে কথা হবে। চলো। এই দেখো ব্যান্ডেল স্টেশন যেতে আবার একটা ব্রিজের তলা দিয়ে যেতে হবে, এটা কোথাও রেল লাইন এগুলো ওপর দিতে হবে। তো <clears throat> এটা বেরিয়ে তারপরে ব্যান্ডেল স্টেশন। চলো তোমার দেখা যাচ্ছে। আর সামনে গাড়িটা যে টুকটুক টুকটুক করে কেন যাচ্ছে বুঝতে পারছি না, তো আস্তে আস্তে যাচ্ছে, পুরো ফাঁকা রাস্তা, তাও আস্তে আস্তে যাচ্ছে। তো চলো, এই আমরা <clears throat> বেরোলাম ব্রিজের তলা থেকে, বেরিয়ে ব্যান্ডেল স্টেশনটা হচ্ছে এবার এখান থেকে ডান দিকে। চলো ডান দিকে যাই। এই দেখো আমাদেরকে সবাইকে welcome করছে ব্যান্ডেল স্টেশন লেখা আছে ওপরে। বন্ধুরা আমি ট্রেনে চেপে পড়েছি, ট্রেনটা সামনেই ছিল। আমি একটু লেটে গেছিলাম, ট্রেনটা <clears throat> ছেড়ে দিচ্ছিলো, তো দৌড়ে দৌড়ে উঠে পড়েছি। তো ট্রেনে চেপে তবে ভিডিওটা করছি। দেখো ট্রেন চলে গেল পাশ দিয়ে, এবার আমরাও যাই।
ভাই চলে এসেছে, আমার ভাই এসে গেছে। ভাই কিছু বলো।
কি বলবো, যা টেনশন আছে আজকে, হবে আজকে।
কিছু আছে, টেনশন আছে না? আমার এক ভাই আজ টেনশন আছে। এই জলের কলসি,
হয়ে গেছে, হয়ে গেছে।
জলের কলসি, এই জলের কলসি দেখে নাও। এইটা এই মালিক, মালকিন, এই সরি মালকিন। এই আমাদের আরেকজন, ওই মারা আরেকজন, তো সবাই এখানে আছে। ট্রেন তো আমাদের এখান থেকে রোজই সবসময় পাস হয়। মালগাড়ি যাচ্ছে, তোমরা জানি শুনতে পাবে না কিছু, তাও বলছি জোরে জোরে, মালগাড়ি যাচ্ছে এখান থেকে একটা। তো এখানে সব স্টুডেন্টরা জল ফল ফেলছে, ঠান্ডা জল এখানে। তো পরীক্ষা দিতে হবে এখন টোটো করে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
শোন না রে,
সারতে হবে না এগুলো, সারতে হবে তো।
ভালো করে ছবি তোল,
হ্যাঁ তোরটা কি কি
আমাকে পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপে।
পরীক্ষা কি হবে?
আমার অসুস্থ মানুষ টোটোতে আস্তে আস্তে বাম্পারে মাথা লেগে গেছে। দেখি একটুখানি মুখটা দেখান, মুখটা একটু দেখি।
টোটোতে বসতেও জানে না।
টোটোতে বসতেও জানে না বাচ্চা ছেলের। দেখি একটু মাথাটা দেখি।
জোর করে ঠেলে দেবো, সে ওয়েট নিতে পারবি না, জোর করে ঠেলে দেবো এরকম।
এই টোটোতে চাপতে গিয়ে লেগেছে মাথায় আমাদের এই বাচ্চা ছেলেটা, এখন বরফ দিচ্ছে মাথায়। চলো,
মুখটা দেখা সবাইকে,
এই অসুস্থ মানুষ আমাদের, এই অসুস্থ মানুষ, এই বোতল চাইছে আবার,
মুখ দেখা
মাথা মাথা ঠান্ডা হতে দে।
মাথা মাথা ঠান্ডা করছে। ইমেজ প্রসেসিং হচ্ছে, ইমেজটা ভালোভাবে প্রসেসিং হচ্ছে। এখন লিখবে আগে, এখন হাত চলবে দুটো, এখন পুরো এখন হাত চলবে, চলবে পুরো। চলো,
এই যা এখান থেকে।
আমি এইটা বেশ হয়েছে বলিনি কিন্তু, হ্যাঁ আমি বেশ হয়েছে বললাম ওর লাগাটা মাথায়।
ওর তো লেগেছে ঠিকই আছে, বরফটা পেয়েছে ওর ভাগ্য ভালো, এটাই হচ্ছে কথা।
কেটা তুই কানে ফুল দিয়েছিস কেন রে? তুই মেয়ে শখ নাকি রে? এই কেস করেছে তোর মেয়ে শখ।
আরে ওই জন্যই তোর কোলে বসার শখ এত। এ ভাই কোলে বসে ভালো লাগলো তো?
ভাই দাঁড়িয়ে আছে এখানে, দেখো গরমে মুখ চোখ কি অবস্থা, এত সুন্দর দেখতে আমার ভাইটাকে। এখানে খেতে এসেছি। আমি যেন মাইক কিনবো, একটা মাইক নেবো বুঝলি, আমি একটা মাইক নেবো, কেননা এটা এখানে লাগানো থাকবে। অনেক সময় তো দেখো ইয়ের জন্য তো কেনা যায় না মাইক না, মানে হ্যাঁ এটা নেবো, একটা মাইক নিয়ে নেবো। আমাদের কলেজে পরীক্ষা শেষ, আচ্ছা আজকে পরীক্ষা শেষ, তাই এখানে টোনে আসছি আমরা এগরোল খেতে। এগরোল খেয়ে তারপরে আবার বেরোবো, বেরিয়ে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো
তো বন্ধুরা, আমার ডেস্টিনেশন স্টেশনে আমি চলে এসেছি হুগলিতে। আমার সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, চলো।
বন্ধুরা, এই বাড়ি ঢুকলাম, মুখ চোখ অবস্থা দেখতে পাচ্ছ, মুখ চোখ অবস্থা কেমন হয়েছে। ঘরে ঢুকছি, মুখ চোখের অবস্থা আর ভালো নেই। দেখো মুখ চোখ অবস্থা দেখতে পাচ্ছ, মুখ চোখ অবস্থা কী হয়েছে, মুখ চোখ অবস্থা ভালো নেই। তো তাতেই গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, আর ড্রেস ফ্রেস এখন ড্রেস পরে আছি, ড্রেস খুলিনি এখন, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিচ্ছি। তো তোমরা দেখলে তখন ওখানে এগরোল খেয়ে আবার আর ভিডিও করিনি, তবে বাড়িতে এসে তো ভিডিওটা করছি। তো চলো আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিয়ে তোমার সাথে আবার কথা বলছি। টাটা। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে গেছি, এখন বাজে 7টা, এখন অনেক ঘুমাবো, আর পারছি না, শরীর আর দিচ্ছে না, একটু ঘুমাবো। ফ্রেশ হয়ে গেছি, যদি পাই একটুখানি অল্প একটুখানি কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে ঘুমাবো। তো তখন কথা বলছি তোমার সঙ্গে, টাটা। এটা দিয়ে ভাত খাবো আজকে, এটা দিয়ে ভাত খাবো। চলো দেখি মা বাবা কী করছে, চলো।
এবার ছিটকাবে ভাতের মধ্যে।
বাবা দেখি ওখানে গান শুনছে, ওখানে বসে বসে ছেঁড়া জামা পরে ছেঁড়া গেঞ্জি পরে গান শুনছে ওখানে। আর পিলু, আমার পিলু এখানে খাচ্ছে, মা বসে আছে এখানে। এই দেখো বাবা খাচ্ছে, আমি একটু অল্প করে ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিয়ে তোমার সাথে কথা বলছি। চলো তো ভাত রেডি, এখানে ভাত খেয়ে নেবো।
পটিতে যাবি না?
ভাত, বাবা ওখানে বসছে একটু
বাবা
এই ছবি তুলিস না।
খেতে, বাবা একটু বসে, মা পিলু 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 এখনো যাবে না, এখন খাবার গন্ধ পেয়েছে, এখন যাবে না, খেয়ে নি চলো।
চলো পটিতে চলো।
আমি এটা দিয়ে খাবো, এটা দিয়ে খাবো আমি, চলো।
এই জন্য ওই বউগুলো বড়রা বাড়ি না থাকলে অর্ডার করে করে লুকাইয়া খাইয়া ফেলা দেয় কাগজপত্র।
ভোট মান না থাকলে কি হয়?
ওই লুকাইয়া অর্ডার করে খাইয়া দেয়, কাগজপত্র ডাস্টবিনে ফেলা দেয়।
কি খায়?
এই যে সব অর্ডার করে আনি।
তো বন্ধুরা আমাদের বাড়িতে একটা নতুন একটা বন্ধু এসছে, তোমরা শুধু দেখো বন্ধুরা কি। এই তো আমার পিলু এখানে ঘুমাচ্ছে তখন থেকে, এইখানে পিলু ঘুমাচ্ছে। আমার বাড়িতে নতুন বন্ধু এসেছে, নতুন বন্ধুকে দেখাচ্ছে, চলো। ওই কি করিস? দেখো আমি পাখা চালিয়ে দিয়েছি, পাখার এখানে এসে ঘুমাচ্ছে দেখো গরমে। তোমরা একটুখানি এদেরকে একটুখানি একটু যত্ন করো, গরমে এরা কোথায় যাবে? এরাও তো অবলা প্রাণী না, এরা কোথায় যাবে? দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে দেখো। এই কি। তো বন্ধুরা মা আমাকে রেঞ্জ দিল যে পাম্পটা একটু কি প্রবলেম হয়েছে, সমস্যা হচ্ছে অনেকদিন ধরেই, তো পাম্পটা এখন ঠিক করবো। মা এখানে ঘুরে দাঁড়িয়ে আছে, মাকে দেখো, তো মা এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
উফ, পাম্প খারাপ।
এখন পাম্পটা খারাপ হয়েছে, পাম্পটা এখন ঠিক করবো। তো চলো এই যে রেঞ্জ, চলো চলো
তুই দেখতে পাচ্ছিস?
এইভাবে করতে হয়।
এইভাবে আমাকে ঠিক করতে হয় পাম্পে। বাবারে, এই জল দিলাম, এইটুকুনি জায়গার মধ্যে ঢুকতে আমার এত লম্বা একটা ছেলে রে। তো বন্ধুরা আবার চলে এলাম। তো আমার রাত্রিবেলা ডিনার কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, আবার ঘুমিয়ে পড়বো। কালকে আবার 12টার সময় ঘুম থেকে উঠবো, কেননা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তার জন্য। আর সারাদিন খুব খাটাখাটনি হয়েছে। তো রাতে ডিনারটা সেরকম কিছু দেখালাম না, কেন তোমার বিকেলবেলা দেখলে কী রান্না হয়েছে। তো আজকে নিরামিষ কী দেখাবো। আর তোমরা যেটা দেখলে পাম্পে কী প্রবলেম আমি নিজেও জানি না, যে পাম্পে একবার সুইচ দিলে বন্ধ করলে নাকি আবার ওই জল ওঠে না আর কি ট্যাঙ্কিতে। তো আবার নতুন করে পাম্পে জল ঢালতে হয়, তারপরে আবার ঠিকঠাক হয়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ tata, good night, bye bye.